তো ইয়ত বড়িয়ার মাঝে বড়িয়ার মাঝে দেখি দে ট্রেন অরন দিয়া আছে দুই চার পাঁচ মিনিট অরন দিয়ে কোনো মানুষ টানুষ আইন দেখি নতক্ষণের পরে ট্রেন যাই বাদে দেখি দে মাইফকু গুজরের গুজরের নাই দূর ইন্তি ফানি আম ফারাই না I side they মাইফি বেড়ে বইতে কেউ ওরে ঠ্যাং টুং নাই ঠ্যাং দেখি দৌড়ে নিচে ই বেড়ে গুজরি বইতে কে হত বাবা বাবা আর কথা না আর কথা না হ্যাঁ না হরা। তারপর আইন আবার মানুষ তো মাইফাই নতুন ডাকি আনি পানি টানি আনি আর বাড়ি বাড়ি ইন্তি নিচে বোয়া করাই। তারপরে এবার তো হইতে তোর ঘর নম্বর দে, তাই দিবে নম্বর দিয়ে উগ্র মানুষের তো মোবাইল লই নম্বরে ফোন দিয়ে নে। তখন এবার লাই হতা হইলাম, হতা হইবা তোমার ঘর হড়ে হতা আর ঘর রাধার কোল তো তুমি হড়ে গেলে হতা মাদার তো হতে কেসি দি তে হইয়ার এদুর মাঝে সাইড দিবে এদুর আমাদের কি আমাদের পরে নম্বর টম্বর দিয়ে বাপ আইসে বাপ বা বাই I. তারপর লাস্ট হতো হতো আর তোর মাদ্রাসা আসছিল ভাই। এখন কি কি আল্লাহ শিয়ান তো বুঝি তা আর তো এটা পুরুষ টুরুষ দিয়ে সিঙ্গেল মাইক শুধু এই একজন দেখি দি এটা আর কেন আছে এদুর আর হতো।